কলকাতায় মেছুয়াতে অগ্নিকাণ্ডের ঘটনায় পনেরো জনের মৃত্যু। মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সহায়তা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বাংলার বিএসএফ জওয়ান ঝন্টু আলী শেখের বাবার হাতে দু লক্ষ টাকার চেক তুলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভারত পাকিস্তানের যুদ্ধ আবহের মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনী প্রধানদের সাথে বৈঠকের পর স্থলসেনা, বায়ুসেনা এবং জলসেনাদের ফ্রি হ্যান্ড দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আতঙ্কে পাকিস্তান। পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইতে পুজোয় বাপের বাড়ি যেতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী গৃহবধূর মৃতদেহ ময়নাতদন্তের জন্য ক্ষীরপাই পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কে আছে পাকিস্তান, ভারত ছত্রিশ ঘন্টার মধ্যে আক্রমণ করতে পারে আশঙ্কা পাকিস্তানের মন্ত্রী আতাউল্লার। ভারতীয় সেনার ওয়েবসাইট হ্যাক করার চেষ্টা পাকিস্তানের, হ্যাকারদের চেষ্টায় জল ঢালল ভারতের সাইবার অফিসাররা। দীঘায় জগন্নাথ মন্দির স্থাপনের জন্য উচ্ছেদ করা হয়েছে উনিশটি পরিবার। সরকারের তরফ থেকে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করা হয়নি। উনিশটি পরিবারের অন্ধকারে কাটছে দিন। মা উড়ালপুলে বাইক আরোহীর মৃত্যু, চল্লিশ মিনিট ধরে রাস্তায় যুবক, নেই কোনো সরকারি ব্যবস্থা, ট্রাফিক ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। ভারত পাকিস্তানের উত্তেজনার মাঝে ফোন করলেন রাষ্ট্রপুঞ্জের প্রধান, কথা বললেন এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজের সঙ্গে। অবশেষে জামিন পেলেন বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভু। বাংলাদেশ অশান্তিতে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে তাকে গ্রেপ্তার করা হয়। জেলের মধ্যে কেটেছে ছয় মাস। আজ দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সঙ্গে ছিলেন প্রসেনজিৎ দেব, নচিকেতা এবং একঝাঁক টলি তারকা। বাতিল হতে চলেছে বাংলাদেশের টাকা। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি থাকবে না বাংলাদেশের টাকায়। ক্ষতির পরিমাণ দশ হাজার পাঁচশো কোটি।